বন্ধুরা, আপনারা কি জানেন এখন থেকে রাজ্যের প্রত্যেকটি রাজ্য সরকারি যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেই প্রত্যেকটি ইউনিভার্সিটিতে উপাচার্য অর্থাৎ ভিসি নিয়োগ করবেন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বে গঠিত হওয়া পাঁচ সদস্যের একটি সার্চ কমিটি। বলাই বাহুল্য যে রাজ্য সরকার এবং রাজ্যপালের মধ্যে ভিসি নিয়োগ নিয়ে যে মাঝে মাঝেই যে সংঘাত দেখা যেত, এই যে রায়, এই রায় সেই সংঘাতেরই প্রতিফলন। এখন থেকে এই সার্চ কমিটি নিজেদের চয়ন করা নামগুলির মধ্যে থেকে নামের ফার্স্ট লেটার অনুযায়ী তিনটি নামকে সাজিয়ে তারা মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবেন এবং মুখ্যমন্ত্রী সেই তিনটি নামের মধ্যে নিজের পছন্দ পছন্দ অনুযায়ী ফার্স্ট, সেকেন্ড, থার্ড করে তিনটি নাম সিরিয়ালি সাজিয়ে সেই তিনটি নামকে পাঠাবেন রাজ্যপালের কাছে। মুখ্যমন্ত্রীর চয়ন করা যে প্রথম নামটি থাকবে সেই নামটিকেই রাজ্যপাল অনুমোদন দিতে রাজ্যপালকে অনুমোদন দিতে হবে। কিন্তু হ্যাঁ, রাজ্যপালের যদি মুখ্যমন্ত্রীর চয়ন করা নামগুলির মুখ্যমন্ত্রী যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হিসেবে যেই নামগুলিকে সাজিয়েছেন সেই মুখ্যমন্ত্রীর যেই ফার্স্ট, সেকেন্ড, থার্ড সাজানো নিয়ে যদি রাজ্যপালের কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে তখন রাজ্যপাল এই সমস্যাটাকে সুপ্রিম কোর্টের কাছে জানাতে পারবে। অপরদিকে মুখ্যমন্ত্রীর যদি সার্চ কমিটির পাঠানো নামগুলিতে কোনো আপত্তি থেকে থাকে, মুখ্যমন্ত্রী সেই আপত্তির কথা রাজ্যপালের কাছে তুলে ধরবে। কিন্তু হ্যাঁ, রাজ্যপাল যদি সেই সময় মুখ্যমন্ত্রীকে সাপোর্ট না করে সেই সময় আমাদের মুখ্যমন্ত্রীও সরাসরি যেতে পারবেন সুপ্রিম কোর্টের কাছে। তো ফাইনালি সেক্ষেত্রে যদি এরকম মতবিরোধ তৈরি হয়, সেক্ষেত্রে উভয় পক্ষই যদি সুপ্রিম কোর্টে যায় তখন সেক্ষেত্রে রিক্রুট করবে। এক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে সিদ্ধান্তটা নেবে সেটাই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। অবসরপ্রাপ্ত বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বে যে সার্চ কমিটি তৈরি হচ্ছে সেই সার্চ কমিটি তিরিশটিরও বেশি রাজ্য সরকারি ইউনিভার্সিটিতে ভিসি নিয়োগের ব্যাপারটি দেখবে এবং সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী এই প্রত্যেকটি যে নিয়োগের বিষয় রয়েছে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যে ভিসি নিয়োগের বিষয়টি রয়েছে সেটাকে তিন মাসের মধ্যে সমাপ্ত করতে হবে। তো বন্ধুরা, আজকের এই খবরটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।